এই গত অগাস্ট মাসের শেষ দিকে আপনার সম্ভাব্য নির্বাচনী আসনে বিএনপি একজন সমর্থক দলীয় কোন্দলে খুন হন। এতে আপনাকে প্রধান আসামি করে মামলা দেওয়া হয়েছিল, দল থেকে আপনাকে বহিষ্কারও করা হয়েছে, পরে আবার দলই আপনাকে আবার আপনার পদে ফিরিয়ে আনা হয়েছে, ফিরিয়ে এনেছে। এখন এই হত্যা, সংঘর্ষ, চাঁদাবাজি নানা ঘটনায় বিএনপি যে নানা স্তরের এই যে পাঁচ ছয় হাজার নেতাকর্মীরা যে বহিষ্কার করছে, তারা কি আবার আপনার মতো স্বপদে ফিরে আসবেন? মানে আপনার স্বপদে ফিরে আসার প্রক্রিয়াটা কি? ওনলি because আপনি খুব গুরুত্বপূর্ণ নেতা, আপনাকে বহিষ্কার করা মানে বিএনপির একটি আসন হারানো, সেই জন্য আপনাকে ফিরিয়ে আনা, নাকি আপনি সত্যিই নির্দোষ? এটা মানে আমরা কেমনে বুঝবো, কেমনে, মানে প্রক্রিয়াটা কি? যে যেহেতু আপনি অনেক বড়
আচ্ছা, আপনি আপনি এখন হাসনাত আপনি এখন হাসনাত আবদুল্লাহ ভাইকে প্রশ্ন করেন হচ্ছে জাতীয়, আর আমাকে প্রশ্ন করেন ব্যক্তিগত।
না, হাসান কায়ুম ভাইকে, হাসান কায়ুম ভাইকে আপনি, কারণ আপনি নিজেই তো জাতীয় সামাপা, আপনি নিজেই তো জাতীয়, জি,
আচ্ছা ঠিক আছে, আমার ব্যক্তিগত প্রশ্নের উত্তরটা হ্যাঁ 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 আচ্ছা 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 না না উনিও উনি উনিও একটা দল চালায়, উনিও এক সংস্কার কমিশন আছে, সেটা ঠিক আছে।
সেই জন্য উনাকে জি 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 জি
তো এখন আমি বলি যে আমার ব্যক্তিগতটা আমি এক লাইনে আমি শেষ করি, করে এটা এটা উত্তরটা হচ্ছে যে আমার নির্বাচনী এলাকাটার যে ঘটনাটা ঘটেছিল ওটা অত্যন্ত দুঃখজনক।
হুম
ওখানে এটা রাজনৈতিক কারণে ঘটেছিল, it's nothing to do with চাঁদাবাজি অর এনিথিং এলস।
হুম হুম
তো এখানে যে কারণে, এবং এটা একজন মানুষ খুন হয়েছিল, এটাও অনেক দুঃখজনক।
হুম
মামলা হয়েছে, মামলা দেখেন, মামলা যখন হয়েছে তখন কিন্তু আহ আপনি একটু আগে বললেন না যে বিএনপি সরকারে আছে বলে মনে হয়, তখন কিন্তু হাসিনা চলে গেছিল, আহ ইউনূস সরকার অলরেডি তখন ওখানে আছে।
হুম হুম হুম
এখন তখন এখন তো ওই মামলা তো আমার বিরুদ্ধে হয়েছে এবং ওই থানা ওই মামলা নিয়েছে আমার বিরুদ্ধে।
হুম হুম
কিন্তু আহ যখন আহ দল এটা ইন্টারনালি ইয়ে করেছে, ইনভেস্টিগেট করেছে, তখন দেখেছে যে এখানে আমার ব্যক্তিগতভাবে কোনো সংশ্লিষ্ট ছিল না ওই ওই খুনের ব্যাপারে।
ইনভলভ হুম
হ্যাঁ, তো তখন হ্যাঁ ইনভলভমেন্ট ছিল না কোনো। সেক্ষেত্রে তখন দল যখন, এবং অনেক দিন এটা এটা এমন না যে সাথে সাথে আমার আমার পদটা স্থগিত করা হয়েছিল, সাথে সাথে যে আমার আমার পদ ফিরিয়ে দেওয়া হয়েছে তা নয়। আমার দল যে আমার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে সেটা আমি এগ্রি করি, অ্যাজ এ আমি অর্গানাইজিং সেক্রেটারি দলের, আমি দল যেটা ভালো মনে করেছে সেটাই করেছে, শাস্তি স্বরূপ আমাকে সেটা করা উচিত সেটা করেছে, এবং তারপর দল যাচাই বাছাই করে দেখেছে যে এটা সঠিক নয়, সেজন্য আমার পদটা ফিরিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা হুম এরকম একটা যাচাই বাছাই করা, একটা কম্পিটেন্ট যাচাই বাছাই করার,
ভবিষ্যতে যেই যেই বৈসব বহিষ্কারাদেশ যেসব যেসব বহিষ্কারাদেশ আহ যাচাই বাছাই করে দেখা হবে যে ওখানে আমাদের দলের লোকজনের সংশ্লিষ্ট নাই, সেগুলো অবশ্যই দল কনসিডার করবে বহিষ্কারাদেশ প্রত্যাহার করার।
হুম ওকে, মানে এরকম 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 যাচাই বাছাই করার একটা কম্পিটেন্ট অথরিটি বিএনপির আছে, মানে ইন্টারনালি এটা দেখার, যারা এরকম করে দেখতেছে।
সেটা তো এটা তো বলাই বাহুল্য, এটা তো আর বিয়ে নাই। Of course of course of course, হ্যাঁ হ্যাঁ অফকোর্স আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি একটু জাতীয়, হ্যাঁ আচ্ছা তাহলে আমি একটু জাতীয় প্রশ্নে আসি।
হুম
আপনি সম্প্রতি আপনি একটা বক্তব্যে বলেছেন যে বিএনপিকে পরিকল্পিতভাবে সংস্কার বিরোধী বলে প্রচার করা হচ্ছে, পরিকল্পিতভাবে সংস্কার বিরোধী বলা হচ্ছে, কিন্তু আপনারা মানে এটা তো ফ্যাক্ট, আপনারা একজনকেই প্রধানমন্ত্রী, দলীয় প্রধান, সংসদ প্রধান রাখতে চান, প্রধানমন্ত্রীর ক্ষমতা আপনারা কমাতে চান না, আগের মূল বিষয়গুলি বহাল রেখেই খুচরা কিছু সংস্কার আপনারা সম্মত হয়েছেন।
হুম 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 হুম
আপনারা বলছেন যে ডক্টর ইউনূস নির্বাচন দিতে চান না, কিন্তু আমি এটাকে কিন্তু এভাবেও প্রশ্ন করতে চাই বা প্রশ্ন করতে পারি, আপনারা সংস্কার নিয়ে এত তালবাহানা এবং এত রিয়াকশন আপনারা দেখালেন, এই কারণেই কিন্তু এত দেরি হলো। মানে আমি এই যে হাসান কায়ুম ভাই ওই রাষ্ট্রীয় ঐকমত্য কমিশনে যান, আমি এটা প্রতিদিন দেখি, সরাসরি দেখি, পরে আবার রেকর্ডিংও দেখি। আমি দেখি যে সবার সঙ্গে সব বিষয়ে আলোচনা করে এসে এটা সালাউদ্দিন সাহেবে আইসে এটা হয় ঠিক যায়, নাইলে এটার তিনটা শিং বাইরে হয়, নাইলে ওইটার একটা কিছু কিছু একটা হয়, এবং তারপরে অনেকদিন পরে
অফকোর্স অফকোর্স শুনেন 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 ওখানে যারা বসে আছে সংস্কার কমিশনে, যারা প্রত্যেকদিন গিয়ে বসে, তাদের মধ্যে B N P one of the big party, যার তৃণমূল পর্যন্ত আমরা বাস্তবতা জানি, আমরা বাস্তবতা জানি ভাই, না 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 বাস্তবতা জানি, না না বাস্তবতা, না না আমরা না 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 বাস্তবতা তো আমরা জানি, ওই ওই কাগজে কলমে এক কথা আর মাঠে গিয়ে চিত্র কিন্তু আরেক কথা।
জি জি না না সবচেয়ে আপনি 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 এরকম বিনয় করতেছেন কেন? আপনি বিনয় করতেছেন কেন? আপনি বলেন বিগেস্ট পার্টি, না আপনি বলেন বিগেস্ট পার্টি, তারপরে আলোচনা আসেন বিগেস্ট।
তো ওখানে আমরা যখন আমরা একত্রিশ দফায় যখন হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের কথাই কিন্তু পরিষ্কার হয়েছে যে আমরা একত্রিশ দফা যখন হাসনাত হাসনাত কায়েম ভাইয়ের কথাই কিন্তু এটা উনিই বলেছেন, একত্রিশ দফাটা যখন আমরা দিয়েছি তখন কিন্তু আমরা বলেছি যে এটা ওপেন টু ডিসকাশন, এখানে কোনো চেঞ্জ যদি কেউ করতে চায় সেটা কিন্তু সেই সাজেশন গুলো আমরা নিব।
হাসান কায়ুম ভাই, হাসান কায়ুম ভাই, হুম
তখন কেউ কিন্তু কোনো সাজেশন নতুন কিছু দেয় নাই। একত্রিশ দফা নিয়ে আমরা মাঠে ময়দানে গেছি, এই একত্রিশ দফার বেশিরভাগ এখানে যদি বাস্তবায়নে তো পার্থক্য থাকবেই ভাই। আমার দল কিভাবে তত্ত্বাবধায়ক সরকার চাইবে আর হাসনাত কায়েম ভাইয়ের দল কিভাবে তত্ত্বাবধায়ক সরকার চাইবে, সেই বাস্তবায়নটা কিভাবে হয়, এটা পার্থক্য থাকতেই পারে। আমাদের একত্রিশ দফায় শিক্ষা, স্বাস্থ্য সবকিছু নিয়ে আমাদের দেওয়া আছে, এখন আমি বাস্তবায়ন কিভাবে করবো এটা it doesn't mean যে আমার সবার সাথে একমত হতে হবে,
না না কিন্তু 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 না, আপনি একমত হয়ে না পা, কিন্তু আপনি ফিলোসফিতে আসেন। প্রধান কথাটাই হচ্ছে সংস্কারের, যাতে কেউ এককভাবে অনেক ক্ষমতাশালী না হয়ে ওঠে। কিন্তু আপনাদের সকল আলোচনা কেন্দ্রীভূত যাতে একটা লোক এককভাবে অনেক ক্ষমতাবানই থাকে। যেমন আপনি মাঠের আলোচনার কথা কইতেছেন, মাঠের আলোচনায় মাঠের আলোচনা
সঠিক নয়। আমরা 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 না না এটা এটা আপনি কোথা থেকে, আপনি একত্রিশ দফা পড়ছেন?
পড়ছি পড়ছি
আমাদের তো প্রথম চার আচ্ছা প্রথম চারটা দফার মধ্যেই একটা দফা হচ্ছে যে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য।
জি,
আমরা কোথায় আমরা বলেছি যে আমরা প্রধানমন্ত্রী যে যে কনসিকিউটিভলি থাকতে পারবে না।
আপনারা একত্রিশ দফায় যা কিছু বলছেন, একত্রিশ দফায় যা কিছু বলছেন তা কিছু যদি আপনারা মানে সংস্কার কমিশন তার থেকে অনেক বেশি বাড়তি কিছু বলতে পারে না, একত্রিশ দফায় বলছে। কিন্তু আমি ভাঙ্গা ভাঙ্গা বলি, একত্রিশ দফায় আপনারা কিন্তু সাংঘাতিক ভালো ভালো জিনিস আনছেন, কিন্তু আমি ভাঙ্গা ভাঙ্গা বলি ভালো বল করছেন, কিন্তু চাইছেন চাইছেন চাইছেন
আচ্ছা, তারপরে তারপরে আমরা বিচার বিভাগের স্বাধীনতা চাইছি, বিচার বিভাগকে স্ট্রেংথেন করতে হবে, হ্যাঁ এটা আমরা রাজি, হ্যাঁ, এবং সেটার জন্য যা যা করার দরকার সেটা আমরা রাজি।
না, কিন্তু যখন আপনি বিচার বিভাগের স্বাধীনতার জায়গায় আসেন, কিন্তু যখন এটা ফাংশনাল জায়গায় আসছে, যখন বলা হয়েছে যে প্রধান বিচারপতি কি কিভাবে নিয়োগ দেওয়া হবে সেটা নিয়ে আপনারা কথা কইছেন চার দিন, কথা কইতে চান নাই পঞ্চাশ দিন, মানে এইটা কেন?
এখন এখন হ্যাঁ ভাই শুনেন শুনেন আমরা সালাউদ্দিন সালাউদ্দিন ভাই আমাদের স্ট্যান্ডিং কমিটি মেম্বার সালাউদ্দিন ভাই ওয়াকআউট করছে একদিন, আর বামপন্থীরা ওয়াকআউট করছে পাঁচ দিন।
এই যে হাসান ভাই এনে সাক্ষী,
তো এখন ওনারাই তো একমত হয় না, ওনারা তো প্রত্যেক লাইনে লাইনে যদি ওনারাই বাধা দেয় তাহলে কেমনে মিল হবে?
আমি
বিএনপি তো অনেক ছাড় দিতেছে, বিএনপি অনেক ছাড় দিতে এক জায়গায় আসতে হবে ভাই, আর বাকিটা আপনি পার্লামেন্টের উপর ছেড়ে দেন। আপনি আপনি ইলেকশনে যান, ইলেকশনে আপনার ম্যানিফেস্টো নিয়ে হাসনাত কায়েম ভাই ওনার ম্যানিফেস্টো নিয়ে যাক, বা জামাত ওনার ম্যানিফেস্টো নিয়ে, এনসিপি ম্যানিফেস্টো নিয়ে জনগণের কাছে যাক, তারপর পার্লামেন্টে আসুক।
আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে শোনেন নাই, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনি শোনেন নাই, উনি বলছেন বাংলাদেশের মানুষ ম্যানিফেস্টো দিয়ে ভোট দেয় না, বাংলাদেশের মানুষে গিয়া সামাপা এখন গিয়া বলবে প্রতি ভোট এক হাজার টাকা করে দিব, ধানের শীষে ভোট দিয়ে দিবে, যারা দিবে না তারাও দিয়ে দিবে।
মানুষের মন
শামাপা কি আটকে, শামাপার কথা কি আটকে গেল না এখন আবার ফিরে আসছে? আমাদের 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 কানেকশনটাকে এখন শোনা যাচ্ছে আপা, এখন শোনা যাচ্ছে।
শোনা যাচ্ছে এখন? এখন শোনা যাচ্ছে?
জি বলেন বলেন বলেন।
আচ্ছা আচ্ছা, না আমি বলছি যে মানুষের মনোজগতের পরিবর্তন হয়েছে। আমার দল বিএনপি সহ সকল রাজনৈতিক দলকে এখন দুই হাজার পঁচিশে বুঝতে হবে যে ওই প্রেক্ষাপট নাই যে আমি গিয়ে গেলাম আর আর ভোট টাকা দিয়ে ভোট কিনে আনলাম।
হুম
That is not the reality anymore.
hmm ওকে
মানুষকে মানুষকে আপনার ডেলিভার করতে হবে, মানুষকে আপনি যা বলছেন তা করতে হবে।
হুম
আপনার চেহারা দেখে বা আপনার দল শুধু ধানের শীষ বা নৌকা বা দাড়িপাল্লা বা লাঙ্গল এগুলো দেখেই মানুষ ভোট দিবে, ওই ওই সিনারিও আমি মনে করি বর্তমান ডেমোগ্রাফিক যা বাংলাদেশের সেই ভোটারদের সেই সিনারিও এখন নাই।
হুম ওকে
তো এখন সব দলেরই সচেতন ভাবে কাজ করতে হবে এবং বিএনপি মিনস ইট. বিএনপি এই জন্যই জানে যে প্রতিবারই কিন্তু আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব বলে আসছে যে আগামী নির্বাচন অনেক কঠিন হবে, এবং সেই বাস্তবতায় কিন্তু উনি বলছেন সবাইকে যে এই একত্রিশ দফাটা we mean ইট, আমরা বাস্তবায়ন করতে চাই এবং আমরা চাই না যে ওই ফ্যাসিবাদের মতো বিএনপি সহ অন্য কোনো দল এটা সুযোগ নেন।
না কিন্তু আপা আমি আপনার আমি আপনার সকল আমি আপনার সকল কথার সাথেও একমত। একত্রিশ দফাতে আপনারা এটা সংস্কারটা করতে চান সেটা তো একমত, কিন্তু বাস্তবে আমি যখন টেবিলে আপনাদের বসতে দেখতেছি, আমি যখন দেখতেছি প্রধান বিচারপতির আপনি কিভাবে নিয়োগ দিবেন, বিচারকদের আপনি কিভাবে নিয়োগ দিবেন, আপনি আসলে নির্বাচন কমিশনকে কিভাবে নিয়োগ দিবেন, আপনি প্রধানমন্ত্রী, দলীয় প্রধান, ক্ষমতা সরকার প্রধান থাকবেন, এগুলি ফান্ডামেন্টাল জিনিস, এগুলির ব্যাপারে আপনারা একমত কিনা? কিন্তু বারবারই যেমন ধরেন সাংবিধানিক কাউন্সিল, আমি আমি এর প্রত্যেকটাতে উনাদের সাথে একমত হইতে পারি, আপনার সাথে একমত হইতে পারি, কিন্তু the way Salauddin ভাই হোক আপনি হোক, যেভাবে আপনি প্রোটেক্ট করেন, একটা লোককে প্রোটেক্ট করেন আপা, আপনি ভালো করে খেয়াল করে দেখেন, খালি দলীয় প্রধানের প্রোটেক্ট করেন, যেইটা একত্রিশ দফার মূল সুরের বিপক্ষে, এবং একটা লোককেই প্রধান করতে চান, মানে মানে একটা একটা কাস্টমাইজড একটা কাস্টমাইজড শেখ হাসিনাই আপনারা আবার বানাতে চান কিনা, এটা হচ্ছে অভিযোগ আর কি।
না না, not at all, not at all, না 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 না, মোটেই না, মোটেই না, না অবশ্যই না।
একটু ভালো, একটু ভালো, অল্প একটু বেটার।
এটা শুনেন শোনেন এটা এটা আবারও বলতেছে, এটা আপনাদের মতো আপনারা এবং ওই যে অন্যান্য দলগুলো সুবিধা হয় বিএনপি কে গালি দিলে, বাট মোটেও না। আমাদের দলীয় প্রধান যদি চাইতো, আমাদের দলীয় আমাদের দলীয় প্রধান হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান হচ্ছে জনাব তারেক রহমান।
আমার কি সুবিধা? আমার সুবিধা নাই তো। রাইট রাইট
ওনারা যদি চাইতেন যে শেখ হাসিনার মতো সারা জীবন ক্ষমতা থাকতে, তাহলে একত্রিশ দফায় ওনারা প্রধানমন্ত্রী এই যে কনসিকিউটিভলি থাকতে পারবে না, এই টার্ম এই এই এইটা উনি আনতেন না, ক্ষমতার ভারসাম্য হবে এটা ওনারা আনতেন না।
হুম
তো ওনারা তো ওনারা তো চাই চাচ্ছেন না যে ওনারা আমরা বিচার বিভাগকে স্বাধীন এবং নিরপেক্ষ এটা আমরা চাইতাম না। আমরা আমরা তো বলছি হ্যাঁ নির্বাচন কমিশন গঠন আমরা একমত হয়েছি, আমরা তত্ত্বাবধায়ক সরকার আমরা কিভাবে গঠিত হবে সেটাতে একমত হতে পারছি না দলগুলো, যেগুলাতে একমত হতে পারছে না, it's simple, difference of opinion থাকতেই পারে, কিন্তু that doesn't mean that doesn't mean যে আমরা ওই একজন ব্যক্তিকেই আমরা দেখতে চাই বা শেখ হাসিনার মতো আমরা দেশ চালাতে চাই, not at all.
হুম রাইট রাইট থাকতেই পারে।
আমরা চাচ্ছি যে আপনারা, আমরা যদি আমাদেরকে যদি আপনাদের কথা অনুযায়ী বা এই যে অন্যান্য দলগুলোর কথা অনুযায়ী যদি এতই বেশি বিএনপির বিরুদ্ধে মানুষ লোকজন সোচ্চার থাকে, তাহলে আপনারা জনগণের কাছে যান, ভোটারদের কাছে যান।
হুম হুম
আমরা তো আমাদের ম্যানিফেস্টো নিয়ে, আমাদের একত্রিশ দফা নিয়ে আমরা কি করতে চাই সেটা নিয়ে আমরা ভোটারদের কাছে যাচ্ছি এবং যাব।
হুম
এবং তারা যদি মনে করে যে না, B N P is making sense, B N P actually তারা এইভাবে দেশটা পরিচালনা করতে চায়, তারা বিএনপি কে তারা ভোট দিবে, আর না দিবে না।
শামাপা, সত্যি সত্যি আপনি আপনার ভোটারদের কাছে, ফরিদপুরে আপনার ভোটারদের কাছে গিয়ে আপনি একত্রিশ দফা বলেন নাকি বলেন আপনি ধানের শীষ নিয়ে আসছেন এবং আমি কে এম ওবায়দুর রহমানের মেয়ে?
বলি বলি definite, no not at all, না না না, মোটেই না।
এর বাইরে আর কিছু আপনাকে বলতে হয়?
কে ওবায়দুর রহমান, শুনেন শুনেন, কে, হ্যাঁ বলতে হয় বলতে হয় বলতে হয় বলতে হয় বলতে হয় বলতে হয়।
এর বাইরে আপনাকে কিছু বলতে হয় যে আপনি ধানের শীষ আর কে? সত্যি একত্রিশ দফা বলেন আপনি? আপনার সঙ্গে আমি, আপনার সঙ্গে আপনার নির্বাচনী প্রচারণা আমি একদিন গিয়ে শুনবো।
খালেদ ভাই, খালেদ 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 ভাই, আমি আপনাকে একটা কথা বলি, এখনকার জেনারেশন হয়তো আমার বাবার সাথে যারা রাজনীতি করেছিল তাদের তারা তাদেরকে বলতে হয় না, বাট এখনকার জেনারেশন, আমাদের ছেলে মেয়েদের জেনারেশন, তারা জানতে চায় যে আমি তাদের এডুকেশনের জন্য কি করব, আমি তাদেরকে চাকরি দিতে পারবো নাকি, আমি তাদের তার জন্য ভালো কিছু করতে পারবো নাকি, আমি নারীদের জন্য কিছু করতে পারবো, তারা জানতে চায়।
জি,
অ্যাকচুয়ালি আপনারা বলেন না, আমরা আপনারা আমাদেরকে গালি দেন না যে মানে এই যে কি বলে ফ্যামিলি আপনার কি পলিটিক্স থেকে আমরা আসছি, আমরা লেগেসি পলিটিক্স থেকে আসছি, হ্যাঁ উত্তরাধিকার রাজনীতি থেকে আসছি, but we have we have to prove ourselves.
রাইট রাইট, হুম, উত্তরাধিকার রাজনীতি
আমরা শুধু আপনারা যদি ডাক্তারের ছেলে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার ছেলে ইঞ্জিনিয়ার হবে, ব্যবসায়ী ছেলে ব্যবসায়ী হবে, এখন পলিটিশিয়ানের ছেলে মেয়ে পলিটিশিয়ান হতে পারবে না, ভালো কথা, কিন্তু আমরা আমরা তো আমরা তো আমাদেরকে প্রুভ করতেছি।
না, খুবই পারবে, খুবই পারবে,
It's নট যে আমরা আকাশ থেকে পড়ে আকাশ থেকে পড়ে আমরা করছি, but that is a different thing.
খুবই, না না, খুবই খুবই
But আমার কথা হচ্ছে যে আমাদের আমাদের ইভেন আমার নির্বাচনী এলাকাও আমার একত্রিশ দফার কথা বলতে হয়, because আমি আপনাকে একটু আগে বলছি ডেমোগ্রাফিক চেঞ্জ হয়ে গেছে। এখন আমাদের এই নিউ জেনারেশনকে যদি তারা প্র্যাকটিক্যাল সলিউশন চায়, তারা একত্রিশ দফায় তারা প্র্যাকটিক্যাল সলিউশন চায় যে কিভাবে কিভাবে এই জন্য তারেক রহমান সাহেব একশো একশো আশি দিনের একটা ইয়ে ঘোষণা করেছিলেন যে উনি কিভাবে চাকরি দিবেন, উনি কিভাবে যুবকদের জন্য সরকার কর্মসংস্থান করবেন, উনি কিভাবে এডুকেশন নিয়ে কাজ করবেন। একটা প্র্যাকটিক্যাল সলিউশন নিয়ে কিন্তু বিএনপি কাজ করছে এবং বিএনপি এগুলা ডেলিভার করবে।
ওকে
সেটা।
ওকে আমি।